হ্যালো ভিউয়ার্স, এটা হলো শহীদ হা‌দিস পার্ক খুলনা। আমি উত্তর পাশের গেট দিয়ে ঢুকলাম। তো উত্তর পাশে যে জিনিসগুলো রয়েছে, যেমন এখানেই রয়েছে একটি গম্বুজ, খুবই আকর্ষণীয়। হাদিস পার্ক বলতে এই গম্বুজটি খুবই আকর্ষণীয় ছিল। বর্তমানে এটি ঝুঁকিপূর্ণ, এখানে ওঠা সম্পূর্ণ নিষেধ, কর্তৃপক্ষ নিষেধ করে দিয়েছে। এখানে মানুষজন উঠতো এবং উঠে বসলে পার্কের সবকিছু এখান থেকেই দেখা যেত, কিন্তু বর্তমানে এটি অকেজো হয়ে আছে এবং এটা রিপেয়ার করা হচ্ছে না, যার কারণে ওঠা সম্পূর্ণ নিষেধ করে দিয়েছে কর্তৃপক্ষ। তো চলুন ভিতরে গিয়ে দেখি আর কি কি রয়েছে হাদিস পার্কে। এই পার্কের মধ্যে দেখতে পাবেন বিভিন্ন ধরনের গাছ এবং দেশি এবং বিদেশি বিভিন্ন ধরনের গাছ রয়েছে এখানে। এখানে সৌন্দর্য বৃদ্ধির জন্য বিভিন্ন ধরনের বিদেশি গাছও এখানে রোপণ করা হয়েছে। আর পার্কের পিছনে রয়েছে বিশাল আকৃতির এক পুকুর। আর এখানে এই যে জায়গাটা দেখছেন, এটা হলো মূল গেট, অর্থাৎ এটা হলো পশ্চিম দিকের যে মূল গেটটি রয়েছে বড় আকৃতির। এই গেট থেকেই ঢোকার সঙ্গে সঙ্গেই আমরা এপাশে দেখতে পাবো যে আরেকটি গেট রয়েছে দক্ষিণ পাশে। আর গেট সোজাসুজি রয়েছে শহীদ মিনার। এই শহীদ মিনারে দেখেন প্রতিদিন কিন্তু অসংখ্য লোকজন এসে এখানে ভিড় জমায়। আর এটা হলো দক্ষিণ পাশের গেট। দক্ষিণ পাশের গেটে ছোট মাঠ রয়েছে। বিশেষ করে যারা এক্সারসাইজ করে এবং ডায়াবেটিসের জন্য হাঁটাচলা করে তারা বেশিরভাগই হাদিস পার্কে দেখা যাবে। আর এই গেটে দেখা যাবে যে ওজন মাপার জন্য কয়েকটা দলে বিভক্ত মেশিন নিয়ে বসে আছে। এখানে আসলে দশ টাকা দিয়ে ওজন এবং প্রেশার টেশার সবকিছু মাপতে পারবেন। তো এটা হলো পিছনের সাইড। পিছনে চারপাশে যে হাদিস পার্কের চারপাশে একটি বড় রোড রয়েছে, রাস্তা, এখান থেকে মানুষ হাঁটাচলা করে। আর ওপাশে পুকুরের ভিতরেই জায়গা করা হয়েছে যেন মানুষ হাঁটাচলা করতে পারে। তো এটা হলো চারপাশ এবং এখানে স্কুল টাইমেও প্রচুর ছাত্রছাত্রী আসে। আর এটা হলো চারপাশের রোড, দেখতে খুবই ভালো। পিছনের দিক থেকেও শহীদ মিনারটা দেখতে অনেকটাই ভালো লাগে। হাদিস পার্কে আসবেন। সবাইকে ধন্যবাদ।